তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Nova-C lunar lander live tracking করতে। কোথায় আছে, কত দূরে পৌঁছালো সমস্তটা জানাবো। কত খরচা পড়েছে এই নোভা সি ল্যান্ডারকে চাঁদে পাঠাতে, যদিও চাঁদে এখনও নামেনি, 22 তারিখে নামার কথা। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং জানাবো কত দূর অবধি পৌঁছেছে। তবে সবার আগে এই ভিডিওটি দেখে নিন। সেই ভিডিওটি দেখার পর আমরা আসছি লাইভ ট্র্যাকিংয়ে। ভিডিওটি কী বিষয়, নোভা সি ল্যান্ডার কত খরচা পড়েছে, এই মুহূর্তে কেমন আছে, সমস্তই থাকছে তার মধ্যে। চলুন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা 52 বছর পর, অর্থাৎ 1972 সালের পর আবার 2024-এ প্রথমবারের মতো চাঁদে তাদের মহাকাশযান অবতরণ করতে যাচ্ছে। নাসা স্পেসএক্স মিলে তৈরি করা এই মুন ল্যান্ডারের নাম Odysseus Nova-C lunar lander. এটি তৈরি করেছে ইনিশিয়েটিভ মেশিনস নামের একটি কোম্পানি। একে IM-1 moon ল্যান্ডারও বলা হচ্ছে। চলতি মাসের 14 তারিখ উৎক্ষেপণ হওয়ার কথা ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি স্থগিত করা হয়। অবশেষে ফ্লোরিডার Kennedy Space Center থেকে 15ই ফেব্রুয়ারি এর উৎক্ষেপণ হয়েছে। স্পেস এক্সের Falcon 9 rocket Odysseus Nova-C lunar ল্যান্ডারকে মহাকাশে পাঠানোর জন্য তৈরি করা হয়েছিল। মিশনের নাম initiative machines Nova C spacecraft. তবে সব কিছু ঠিকঠাক থাকলে 22শে ফেব্রুয়ারি চাঁদে এটি অবতরণ করবে। এই মুন ল্যান্ডারে সেদেশের কত খরচ হয়েছে জানাবো, তবে তার আগে বলে রাখি, ইনিশিয়েটিভ মেশিনসের তরফ থেকে জানানো হয়েছে এই মুহূর্তে লুনার ল্যান্ডারটি কিন্তু একেবারে ঠিকঠাক আছে এবং যোগাযোগ ব্যবস্থা অটুট। তার হেলথ মানে স্পেসক্রাফটের হেলথ একদম পারফেক্ট। এবার আসি কত খরচা হয়েছে। এই ল্যান্ডারটি নাসার বাণিজ্যিক প্রোগ্রাম লুনার পেলোড সার্ভিসের অধীনে করা হয়েছে। এই মুন ল্যান্ডার লঞ্চের জন্য নাসা ইনিশিয়েটিভ মেশিনসের $118 মিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর করেছে। তার মানে ভারতীয় টাকায় বলা যেতে পারে 980 কোটি টাকা। এক কথায় যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমাদের চন্দ্রযান 2-এরও এরকমই কিন্তু খরচা হয়েছিল। তবে আমাদের চন্দ্রযান 3 এর থেকে অনেক কম খরচায়, মানে 650 কোটি টাকায় কমপ্লিট করা হয়েছে। এর আগে এই মিশনটি 14 ফেব্রুয়ারি চালু হওয়ার কথা ছিল, কিন্তু উইন্ডো ফুয়েলের সমস্যার কারণে তা হতে পারেনি, মানে মিথেনের তাপমাত্রার পরিবর্তন। এরপরে এটি 15ই ফেব্রুয়ারি চালু হয়েছে, উৎক্ষেপণ সফল এবং 22শে ফেব্রুয়ারি এই ল্যান্ডারটি চাঁদের পৃষ্ঠে অবতরণ করবে। 1972 সালের শুরুতে নাসা তাদের শেষ চাঁদের ল্যান্ডার অ্যাপোলো 17 উৎক্ষেপণ করেছিল এবং চাঁদে নামিয়েছিল। এরপর আর চাঁদে পৌঁছানোর চেষ্টা করেনি আমেরিকা। তবে এবার এই মিশন কতটা সফল হয় সেটা দেখার। আর একটা কথা বলে রাখি, কয়েকদিন আগেই অ্যাস্ট্রোবটিকের পেরিগ্রিন লুনার ল্যান্ডার কিন্তু চাঁদে পৌঁছাতে পারেনি, সেটিও ছিল আমেরিকারই, তবে বেসরকারি সংস্থার নিজস্ব মিশন। নাসা অবশ্য সাপোর্ট করেছিল। এবার দেখা যাক নোভা-সি ল্যান্ডার নামতে পারে কিনা। তো এটাই দেখার যে চাঁদে ঠিকঠাক মতো নামতে পারে কিনা। 1 লক্ষ কিলোমিটারের কাছাকাছি পার করে গেছে। আমরা জানি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে 3,84,000 কিলোমিটার, তার মানে তার 4 ভাগের 1 ভাগ পার করে গেছে। আশা করা হচ্ছে এটি আগামী 20 তারিখের মধ্যে প্রবেশ করে যাবে চাঁদের কক্ষপথে এবং তারপর একটা দিন চাঁদের 100 কিলোমিটার যে কক্ষপথ সেখানেই ঘুরবে এবং তারপর 22 তারিখ সেটি ল্যান্ড করবে। তো আমরা একটু লাইভ ট্র্যাকিংয়ে যাই এবং দেখিয়ে দিই আপনাদেরকে। এ হচ্ছে লাইভ ট্র্যাকিংয়ে এসেছি এবং দেখতেই পাচ্ছি যে ফেব্রুয়ারির 15 তারিখ এটি লঞ্চ করার পর এখনও অবধি পৃথিবীকে ঘুরে এই 90,000 কিলোমিটারের মতো পৌঁছে গেছে। যদি আমরা চাঁদের থেকে পৃথিবীর ডিস্টেন্সকে 4 ভাগে ভাগ করি তাহলে মোটামুটি এক ভাগ সে পার করে ফেলেছে এবং আজকে রাতের দিকে প্রায় 2 ভাগ, কালকে সারাটা দিন থাকছে 20 তারিখ অবধি সে পৌঁছে যাবে চাঁদের 100 কিলোমিটারের এই কক্ষপথে। আর এখন অবধি মিশনের দুদিন 52 মিনিট 7 সেকেন্ড হয়েছে। আর আপাতত যা টার্গেট তাতে 22 তারিখে সেটি ল্যান্ড করার কথা। টাইম এখনও অবধি জানায়নি, টাইম জানালে আপনাদের সামনে আমরা সে টাইমটা জানিয়ে দেবো। এই হচ্ছে বিষয়। তো আজকের বিকালবেলায় মানে বিকেল 5:30টায় শ্রীহরিকোটা থেকে উড়বে জিএসএলভি রকেট এবং অবশ্যই আপনারা নিশ্চয়ই লাইভে চলে আসবেন। সন্ধে বা বিকাল 5টা থেকে কিন্তু আমরা লাইভে চলে আসবো, আপনারা যুক্ত হয়ে যাবেন এবং 5:30টায় উড়ান, তাই আগে থেকেই যুক্ত হতে হবে, অবশ্যই চেষ্টা করবেন। নিমন্ত্রণ রইল আপনাদের সকলের লাইভে। তো এই আলোচনা এই অবধি। আমরা নোভা-সি ল্যান্ডারকেও প্রতিনিয়ত লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনাদের জানাতে থাকবো সে কতদূর পৌঁছেছে, সমস্ত মহাকাশ গবেষণামূলক খবরাখবর দিতে থাকবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।